গত পাঁচ অগাস্ট স্বৈরাচারী শেখ হাসিনা ভারতে পালিয়ে গেলে অনেকটাই অভিভাবকহীন হয়ে পড়েন তার দল ও সংগঠনের নেতানেত্রীরা। খুঁজে পাওয়া যাচ্ছে না ক্ষমতাধর কাউকেই। তবে তাদের মধ্যে বহুল পরিচিত ছাত্রলীগের ক্ষমতাধর দাপুটে নেত্রী হিসেবে পরিচিত বেনজির হোসেন নিশি গ্রেপ্তার হয়ে এখন কারাভোগ করছেন। ছাত্রলীগের কেন্দ্রীয় কমিটির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেসা মুজিব হল ছাত্রলীগের সভাপতি। তবে কারাবন্দী হয়েও যেন ডিজিটাল বিপ্লব চালিয়ে যাচ্ছেন ছাত্রলীগের বিস্ফোরা নেত্রী বেনজির হোসেন নিশি। জেলের ভেতর থেকেও তিনি সক্রিয় সোশ্যাল মিডিয়ায়। তার নামে অন্তত দশটিরও বেশি ফেসবুক আইডি, পেজ ও গ্রুপ থেকে প্রতিদিন অন্তর্বর্তী সরকার, বিএনপি, জামায়াত ও এনসিপিকে নিয়ে চলছে শত শত পোস্টের ঝড়। তবে নেত্রীর ভক্তরা বিশ্বাস করেন, জেলে থাকলেও নিশির আইডির পাসওয়ার্ডে প্রশাসনের চাবি লাগানো নেই। চলতি বছরের বারো জানুয়ারি দিবাগত রাত তিনটার দিকে সাতক্ষীরার দেবহাটা এলাকায় আত্মগোপনে থাকা নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগের এই নেত্রীকে গ্রেফতার করে পুলিশ। পরে সন্ত্রাস বিরোধী আইনে রাজধানীর কলাবাগান থানায় দায়ের করা মামলায় গ্রেফতার দেখিয়ে ছাত্রলীগের নেত্রীকে কয়েক দফা রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করে পুলিশ। সর্বশেষ তাকে তেরো অগাস্ট ঢাকার নিম্ন আদালতে হাজির করা হয়েছিল। ওই দিনও তাকে আদালত চত্বরে পুলিশ বেষ্টনীতে জ্যাকেট ও হেলমেট পরা অবস্থায় বেশ শক্ত মনোবলে কথা বলতে দেখা গেছে। এর আগে চোদ্দ জানুয়ারি আদালতে ওঠার সময় লিফটের সামনে শেখ হাসিনা আসবে, জয় বাংলা, আমাকে একা গ্রেফতার করতে পারে, বাকিদের কি করবে, এই স্লোগান দিয়ে বেশ তোপের মুখে পড়েছিলেন নিশি।
শেখ হাসিনা আসবে, জয় বাংলা। আমাকে এক নিশিকে ঠেকাইলে তো সবাইকে ঠেকানো যাবে না।
পদ পদবি ব্যবহার করে একসময় ছাত্রলীগের নেতাদের সঙ্গে ক্ষমতাধর হয়ে উঠেছিলেন সংগঠনটির নেত্রীরাও। শিক্ষার্থীদের নির্যাতন, হলে সিট বাণিজ্য, চাঁদাবাজি, টেন্ডার বাণিজ্য, ব্ল্যাকমেইল সহ কোনো কিছুতেই পিছিয়ে ছিলেন না তারা। এমনকি জুলাই মাসে ছাত্র জনতার বিপ্লবের সময় বৈষম্য বিরোধী শিক্ষার্থীদের ওপর গরম পানি নিক্ষেপের মতো ন্যাক্কারজনক ঘটনাও তারা ঘটিয়েছেন। হুমকি দিয়েছিলেন সাত মিনিটে ঢাকা খালি করার। এসবই করেছেন তারা ক্ষমতার মোহে প্রশাসনকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে। তবে রাজনৈতিক পট পরিবর্তনের পর খুঁজে পাওয়া যাচ্ছে না দাপুটে মারমুখী নেত্রীদের অনেককেই। বেশিরভাগই চলে গেছেন আত্মগোপনে। কয়েকজন পাড়ি জমিয়েছেন বিদেশে, কেউ বিয়ে করে সংসারীও হয়েছেন। এদিকে মঙ্গলবার নিশি তার ফেসবুকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সাক্ষাৎকারের কঠোর সমালোচনা করেন এবং তারেক রহমানের প্রতি বেশ কিছু প্রশ্ন রাখেন। এর আগে পাঁচ অক্টোবর নিশি তার ফেসবুকে লিখেন, দিন যতই যাচ্ছে দেশরত্ন শেখ হাসিনাকে বিমানবন্দরে রিসিভ করার লোক সংখ্যা ততই দ্বিগুণ হচ্ছে। একই দিনে আরেক স্ট্যাটাসে নিশি লিখেন, জয় বাংলা, বিজয়ের হাসি, আমরাই হাসব।
গ্রেপ্তার হওয়ার আগে আইন উপদেষ্টা অধ্যাপক ডক্টর আসিফ নজরুলকে ব্যঙ্গ করে এক পোস্টে লিখেছিলেন, হায় আল্লাহ, আমি যদি কোনোদিন প্রেমিক হওয়ার সুযোগ পেতাম, আমি জানি না কখনো হতে পারবো কিনা, যদি হতাম জীবন দিয়ে প্রেম করতাম, খালি মেয়েদের হৃদয় জয় করার জন্য। জনৈক ছাত্রীবান্ধব শিক্ষক ট্রিপল বিএ। নিশির ক্ষমতার দাপটে বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেসা মুজিব হলের সাধারণ শিক্ষার্থীরা থাকতেন তটস্থ। শিক্ষার্থীদের নিকট এক মূর্তিমান আতঙ্কের নাম ছিল নিশি। জোর করে মিছিলে নিয়ে যাওয়া, আবার কাউকে কাউকে জোরপূর্বক বিভিন্ন অবৈধ অ্যাসাইনমেন্টে পাঠানো ছিল তার অন্যতম নিয়মিত কাজ। নির্দেশ না মানলে নেমে আসত অমানসিক জুলুম, নির্যাতন আর গালিগালাজ। তার নির্যাতন থেকে রেহাই পায়নি নিজ দলের নেতাকর্মীরাও।